তা কাকা, মেয়ে তো দেখলাম আপনার, আমার পছন্দ হয়েছে বুঝছেন, কোনো নাই, আপনারা তো ছেলে দেখছেন, এখন ছেলে তো আপনার পছন্দ হয়েছে নাকি?
জি। হুম। হ্যাঁ বাবা, আমার ছেলে পছন্দ হয়েছে।
আচ্ছা, তাহলে ছেলেরও তো অনুমতি না লাগে, আপনার মেয়ের পছন্দ হয়েছে যখন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই বাবা, অবশ্যই।
তা ভাই, তোমার কি মেয়ে পছন্দ হয়েছে?
হ, তাড়াতাড়ি বিয়েটা করাই দাও, শীতকাল না।
হয়েছে হয়েছে বুঝছি, চুপ কর, বড় ভাইয়ের সামনে আর খুব লজ্জা সরম সব মাথা খাইছে। তা কাকা,
বলেন।
ভাইয়েরও তো বলে আপনার বিয়ে পছন্দ হয়েছে, বুঝতে পারছেন?
জি জি।
তাহলে বিয়ের কাজ আগায় লাইক নাকি?
হ্যাঁ বাবা।
শীত সামনে, সময় নেই আমার অবশ্য।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, যত সময় যত সকালে হয় ততই আমার ভালো।
বাহ বাবা, মাশাল্লাহ মাশাল্লাহ। কারণ বিয়ে শাদীর বিষয়টা তো কাকা বুঝতে পারছেন না, কিছু দেনা পাওনা থাকে, লেনদেন থাকে, তা সে বিষয়ে কিছু আলোচনা করি কাকা।
হ্যাঁ অবশ্যই। জি। হ্যাঁ অবশ্যই। বাবা, আমি গরিব মানুষ, অনেক কষ্ট করে মেয়েটাকে লেখাপড়া করাছি, অনেক টাকা খরচ করছে, জোর জমা বেচে ওই মেয়েটা এত বড় লেখাপড়া করাছি।
আচ্ছা
এখন যৌতুক তো আমি দিতে পারবো না বাবা।
কাকা কি বলতেছেন, যৌতুক দেওয়া এবং নেওয়া দুইটা তো অপরাধ,
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ, এই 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 তো বুঝছো বাবা, এই ঠিক ঠিক।
এই কাজ এই কাজ আমরা কেমনে করি? আমার ভাই শিক্ষিত, এম এ পাস করাইছি, আমি এম এ পাস, এই কারণে কিভাবে আমরা যৌতুকটা নেই এবং দেই?
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, ঠিক।
আমরা যদি কাজ করি কাকা, তো মানুষ কি করবে?
হ্যাঁ অবশ্যই।
ওইসব কিছু না কাকা, আমি শর্ট আর কি, মানে বিয়েতে লেনদেন থাকে না, মনে করেন বড় গরু মানুষের গরু থাকে একশো দুইশো গরু জবাই করে, আমরা গরিব মানুষ, আমরা কি ছাগল জবাই করতে পারতাম না, এরকমের কিছু ছোট আলাপ করি, দেনা পাওনা।
জি জি। হ্যাঁ বাবা ঠিক। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা বাবা কও।
আসলে কথা হয়েছে কি কাকা, মনে করেন বাইরে তো পড়াশোনা করেছি, বেশি কিছু আপনার দেওয়া লাগতো না, আপনি গরিব মানুষ, এটা তো আমি বুঝতে পারছি।
জি জি। হ্যাঁ বাবা, হ্যাঁ
আপনি এক কাজ করবেন কাকা, মানে গরিব হিসাবে আর ওয়ান ফাইভ একটা গাড়ি দিবেন, হ্যাঁ কাকা ওটা কিছু ব্যাপার না। আর আমার ভাই, আদরের ভাই, দশ লাখ টাকা দিবেন, মনে করেন যে ব্যবসা লাগে, ব্যবসা করবে, চাকরি করবে না, তো পড়াশোনা করছে চাকরি করবে না। আর ওই যে ঘর বাড়ি সাজায় দেওয়ার লাগে মনে করেন খাট, শোকেস, এই ফ্রিজ ট্রিজ এগুলো আর কি, আগর বাগর যেগুলো লাগে আর কি, এগুলো দিবেন আপনি। কারণ হচ্ছে এটা তো আপনার মেয়েরই থাকবে, বুঝছেন না? আপনি গরিব মানুষ দিককে নাইলে মনে করেন যে আমরা চাইতাম, কারণ আমরা তো চাইতে পারি না, কারণ এটা অপরাধ, মানুষ শুনলাম মারবে, ঠিক না? এই হচ্ছে কাকা চাওয়া পাওয়া।
বাবা সব কিছু ঠিক আছে। আচ্ছা গরিব হিসাবে কিছু সাথ দেওয়া যায় না?
ভাই একটা কথা কই,
হ্যাঁ বল, কি বলবি?
কথা হইলো উনি তো দুই দিন আগ পাস শ্বশুর হইবই। হ্যাঁ, একটা কাজ করি, উনি যখন ওনার মাইয়ারে কষ্ট করে লেখাপড়া করাইছে, জমি জমা বেচে লেখাপড়া করাইছে, তাহলে ওনার মাইয়ারই ছাড় দেই আর বাকি জিনিসগুলো লইয়ে লাও।
এই যে বুদ্ধিমানের ভাই বুদ্ধিমানের কথা বলছে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে কাকা শুনেন, সে বলতে চাচ্ছে আপনার এখনই শ্বশুর আব্বা টাকা শুরু করে দিতেছে, উনি ছাড় দিতেছে। মনে করেন আপনার এত কষ্ট করে মেরে পড়াশোনা করাইছেন, টাকা খরচ করছেন, জমি বিক্রি করছেন, কষ্টটা আপনার আমি বুঝতে পারছি, কেউ না বুঝলেও ভাইও বুঝতে পারছে। তাহলে জিনিসপত্র যেগুলো আপনি দেওয়ার কথা দিয়ে দেন, ছাড় হিসাবে যেহেতু সবচেয়ে আদরের জিনিসটা যেটা আপনার মাইয়া, সেটা ছাড় দিয়ে দিলাম, এটা আমাদেরকে দিতে হবে না।
হালাল কয় কি, এই এই গেলি তোরা, এই শালার গা বাড়া বাড়া বা যা।
কাকা ওই